আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি এই ভিডিওতে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আপনারা হয়তো ইতিমধ্যে শুনেছেন যে পশ্চিমবাংলার অনেক জায়গায় এই SIR শুরু হয়ে গেছে। তো এই SIR নিয়ে অনেকের মধ্যে প্রচুর বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। তো এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। আর এই ভিডিওতে আমি এই SIR এর জন্য কোন কোন ডকুমেন্ট লাগবে, তো এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত, যাদের নাম দু হাজার দুই সাল এবং দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে আছে, তাদের ক্ষেত্রে শুধুমাত্র দু হাজার দুই সালের ভোটার লিস্টের যে পাতাতে তার নাম আছে সেই পাতার এক কপি জেরক্স লাগবে, আর হচ্ছে এক কপি রঙিন ছবি লাগবে, যেটা হচ্ছে পাসপোর্ট সাইজের এবং রিসেন্ট তোলা থাকতে হবে। দ্বিতীয়ত, যাদের জন্ম এক সাত উনিশশো সাতাশির আগে কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে তাদের নাম নেই, তো তাদের ক্ষেত্রে তাদের বাবা এবং মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের যে পাতাতে নাম আছে সেই পাতার এক কপি জেরক্স লাগবে, আর নিজের একটা প্রমাণপত্র লাগবে, আর হচ্ছে পাসপোর্ট সাইজের রিসেন্ট তোলা এক কপি ছবি। আর তৃতীয়ত হচ্ছে যাদের জন্ম এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার এর মধ্যে, কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে তাদের নাম নেই, তাদের ক্ষেত্রে তাদের বাবা এবং মায়ের নাম আছে দু হাজার দুই সালের ভোটার লিস্টের, তো সেই পাতার একটা জেরক্স লাগবে এবং নিজের একটা প্রয়োজনীয় নথি বা হচ্ছে ডকুমেন্ট এবং হচ্ছে তারও এক কপি রঙিন কালার ছবি লাগবে। আর যাদের জন্ম দুই বারো দু হাজার চারের পরে, তাদের ক্ষেত্রে তাদের বাবা এবং মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টে যেখানে নাম আছে যেই পাতাতে, সেই পাতার এক কপি জেরক্স লাগবে, আর নিজের একটি জরুরি নথি এবং এক কপি কালার ছবি। তো সবশেষে যে নিজের যে জরুরি ডকুমেন্টগুলো লাগবে সেই ডকুমেন্টগুলোর মধ্যে কিছু কিছু স্পেসিফিক জিনিস আছে, সেগুলো হচ্ছে পেনশন প্রদানের আদেশপত্র কিংবা বার্থ সার্টিফিকেট, স্কুলের কোনো সার্টিফিকেট যেমন কি লিভিং সার্টিফিকেট হতে পারে, অ্যাডমিট মাধ্যমিকের এটাও হতে পারে, আর হচ্ছে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট যেটাকে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বলা হয়। আর একটা ক্ষেত্রে আছে আপনার ইউ হচ্ছে ওবিসি, এসসি, এসটি যে কোনো একটা হচ্ছে সার্টিফিকেটের জেরক্স লাগতে পারে। তো এই ভিডিওতে আমি যে সমস্ত ডকুমেন্টগুলোর কথা বললাম সেগুলো আপনারা রেডি রাখবেন, তো যাতে করে বিএলও অফিসার যখন আপনার বাড়িতে যাবে তো কোনো যাতে অসুবিধার সম্মুখীন না হতে হয়। আর যদি কারোর কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো এই ভিডিওটা আমি বাস এখানেই শেষ করব। আর এর পরের ভিডিওতে বিএলও অফিসারেরা আপনার বাড়িতে যে ফর্মটা নিয়ে যাবেন, যেটা হচ্ছে অ্যানেক্সার থ্রি, তো এই ফর্মটা কিভাবে ফিল আপ করতে হয়, কেমন দেখতে, তো এই সমস্ত বিষয় আমি এর পরের ভিডিওতে আলোচনা করব। আর ব্যাস এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আল্লাহ হাফেজ।